আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বড় দুঃখের সহিত আজকে আপনাদের সামনে আমাকে আসতে হলো। দেখেন যে আশা আপনাদের দেখিয়েছিলাম এবং আমি দেখছি, এখনো দেখে আছি, অবশ্যই আল্লাহ পূরণ করবেন। তো তার কাজও অবশ্যই দেখতে পাচ্ছেন আপনারা কত এগিয়েছে। এই পরশু দিনে এই জায়গাটা মাপ হলো, এইটা আবার আমাদেরকে নিতে হচ্ছে। ওই দেখেন ওই পিলার দেখা যাচ্ছে, এখান থেকে নিয়ে এই যে পিলার দেখা যাচ্ছে একদম রাস্তা পর্যন্ত, ওই পিলার পর্যন্ত জায়গাটা আবার খরিদ করছি। সেজন্য মোটা ধরনের টাকা তাদের দিতে হচ্ছে, অনেক অর্থের প্রয়োজন রয়েছে। আপনাদের বিন্দু বিন্দু ক্ষুদ্র ক্ষুদ্র দানে এই জায়গাটার অনেকটাই অভাব পূরণ হবে, হতে পারে ইনশাল্লাহ, আশা করছি। তো আপনি যদি কম দেন বা দিতেও না পারেন, আপনি কমসে কম ভিডিওটা শেয়ার করেন, এটা একটা ভালো কাজ। অনেকেই মনে করবে ভিডিওটা শেয়ার করে কি করবো, ভিডিওটা কেন করবো আমার অ্যাকাউন্ট থেকে। এইটাই হচ্ছে জিহাদ। আপনাকে হয়তো দিনের খাতিরে দুটো কথা লোক বলতেও পারে, কারণ এটা দেখবেন ভালো কাজ যখনই হবে সেখানে অনেক কাঁটা আসে, অনেক বাধা আসে। যা ভালো কাজ করতে গিয়ে আমিও দেখেছি এবং বর্তমানেও দেখছি যে ভালো কাজ করলে অনেক কাটা আসবে। আপনি কোথাও অশ্লীলতার কোনো কিছু করেন, দেখবেন কেউ কিছু বাধা দেবে না, বলবে ওরা করছে করুক, ওরা তো এরকম করে, এই ধরনের ব্যাপার। কিন্তু আপনি যখনই ভালো কাজ করতে যাবেন তখন প্রচুর বাধা আসবে, প্রচুর বাধা আসবে। যা আমি দেখছি, আমার নিজের সমস্ত অর্থ দেওয়ার পরেও আমি অনেক বাধার সম্মুখীন হয়েছি। আগামীতে যে হবো না এর কোনো গ্যারান্টি নাই। তবে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা সহি পথের মানুষদেরকে এবং সঠিক রাস্তায় যদি কেউ থাকে তাকে সঠিক রাস্তা আল্লাহ পাক দেখাবেন। এখানে এই জন্যই সাহায্যের দরকার। দেখেন সাহায্যের দরকার শুধু আলেম ওলামা না, আলেম ওলামারও প্রয়োজন আছে এবং আলেম ওলামার সাথে সাথে দ্বীনি শিক্ষার সঙ্গে সঙ্গে জেনারেল শিক্ষা, ম্যাথ, আপনার ইংলিশ, ইংলিশে স্পিকিং, তারপরে আপনার সায়েন্স, অ্যারাবিক সমস্ত বিষয়ে যেন পারদর্শী হতে পারে, যেন একটা স্কলার তৈরি হতে পারে এবং চাকরি বাকরি করতে পারে, যেন সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, সেই উদ্দেশ্য নিয়ে আজকে এত বড় একটা প্ল্যানের কথা আমরা ভেবেছি আর এত বড় একটা কাজ নিয়ে নেমে এসেছি, সামনে এসেছি। আপনাদের সামান্য দানে এই বিশাল একটা বিল্ডিং, বিশাল একটা আপনার প্রতিষ্ঠান তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। এমনিতেই রমজান মাস, আপনাদের কাছে অনুরোধ করব মিনিমাম একশো টাকা দেন। যদি পান সিমেন্টের দাম দেন, রডের দাম দেন, ইটের দাম পাঠান, জায়গার দাম সামান্য দিতে পারেন, এক বিঘত জায়গার দামও দিতে পারেন, এবং মিনিমাম আপনি একশো টাকা দেবেন। যদি তাও না দিতে পারেন শেয়ার করে দিন, দশজনের কাছে পৌঁছান। একটা ভালো কাজে আপনি যদি সাপোর্ট করেন, আল্লাহ বলছেন মাইয়াশফা শাফাআতান হাসানাতা ইয়াকুল্লাহু নাসিবু মিনহা, কেউ যদি ভালো কাজে সাপোর্ট করে তো আমি তার আমলনামায় পরিপূর্ণ সওয়াব দিই। সেজন্য আমি আপনাদেরকে বলছি রমজান মাসে কমসে কম শেয়ার করে দিন, যদি না দিতেও পারেন, আর মিনিমাম যতটা পারবেন আপনি দিয়ে যান, আল্লাহ পাক আপনার দানকে কবুল করবেন। অনেকেই ফোনপে চাচ্ছেন, কিন্তু ফোনপে তো নিজস্ব অ্যাকাউন্ট, এগুলো এই জন্য দিই নাই। মাদ্রাসার অ্যাকাউন্ট এই জন্যই দিয়েছি যাতে করে অডিটের সাথে আপনার টাকাটা থাকে, সেই জন্য মাদ্রাসার অ্যাকাউন্ট দেওয়া হয়েছে। কিউআর কোডে আপনি দেবেন, এবং যারা জানেন না কিউআর কোড স্ক্রিনশট করে নেবেন এবং সেখানে স্ক্যান করে টাকা পাঠান। প্রথমেই আপনি কি স্ক্রিনশট করুন, তারপরে স্ক্যান করে পাঠাবেন। আর রমজান মাস এইটা, এই রমজান মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সত্তর গুণ সওয়াব। এমনিতেই আল্লাহ পাক বলেছেন মানজা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, একের পরিবর্তে দশ গুণ দিয়ে থাকি। আবার এই মাসেতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সত্তর গুণ বাড়িয়ে দেন আল্লাহ পাক। সুতরাং অবশ্যই দান করেন, এখান থেকে বিরত থাকবেন না। অবশ্যই আপনার দানেতে, আপনার ক্ষুদ্র দানেতে আল্লাহ পাক পরিপূর্ণ সওয়াব দান করবেন। যারা আমরা জিম্মেদার রয়েছি, যেমন আমি মাওলানা ইবাদুর রহমান, মাওলানা ইয়াসিন সাহেব, মাওলানা আব্দুল হালিম, মাওলানা শফিকুল ইসলাম, মাওলানা হাফিজুর রহমান, প্রচুর মাওলানা সাহেবরা রয়েছেন এবং একশো জনেরও বেশি আমাদের মেম্বার রয়েছে। আমরা আপ্রাণ চেষ্টা করছি এবং আমাদের চেষ্টার সাথে সাথে আপনাদের চেষ্টার অবশ্যই প্রয়োজন রয়েছে। আপনারা এগিয়ে আসেন, সাহায্যের হাত বাড়িয়ে দিন। সুতরাং আপনাদেরও চেষ্টা, আমার চেষ্টা, সকলের চেষ্টা মিলে এক জায়গায় যদি হয়, অবশ্যই এইরকম একটা কেন হাজার হাজার প্রতিষ্ঠান তৈরি হয়ে যাবে। আল্লাহ পাক আমাকে আপনাকে কবুল করুন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিন।